আসসালামু আলাইকুম, bdn entertainment চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
আবারও we want justice স্লোগানে সড়কে শিক্ষার্থীরা। We want justice স্লোগানে আমার ভাই মরল কেন প্রশাসন জবাব চাই, মায়ের বুক খালি কেন প্রশাসন জবাব চাই, অ্যাকশন অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন, ফাঁসি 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 চাই, ভাই হত্যার ফাঁসি চাই সহ নানা শ্লোগানে রাস্তা অবরোধ করেছে বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনালের বিইউপি দুই শতাধিক শিক্ষার্থী। যমুনা ফিউচার পার্কের সামনে রাস্তায় বসে পড়েন শিক্ষার্থীরা। এতে রামপুরা সড়কে তীব্র যানজটের সৃষ্টি হয়। ঘটনাস্থলে ছুটে যান পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা। তারা গিয়ে শিক্ষার্থীদের সঙ্গে কথা বলেন। তবে এই প্রতিবেদন লেখা পর্যন্ত তারা সড়ক অবরোধ করে রেখেছেন। রাজধানীর নর্দা এলাকায় বাসচাপায় বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনালের শিক্ষার্থী আবরার আহমেদ চৌধুরী নিহতের ঘটনার প্রতিবাদে শিক্ষার্থীরা সড়ক অবরোধ করে রেখেছেন তার সহপাঠীরা। মঙ্গলবার ১৯ মার্চ সকাল ৭টার দিকে যমুনা ফিউচার পার্কের সামনে সুপ্রভাত নামের একটি বাস আবরারকে চাপা দেয়। ঘটনার পরপরই নিহতের সহপাঠীরা রাস্তা অবরোধ করে প্রতিবাদ করতে থাকে। বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনালের দুই শতাধিক শিক্ষার্থী সড়ক অবরোধে যোগ দিয়েছে। বিইউপি শিক্ষার্থী ও আবরারের সহপাঠী মাহমুদুল হাসান মাহি ব্রেকিং নিউজকে বলেন, আজ সকালে সুপ্রভাতের বাস চাপায় আবরার গুরুতর আহত হয়। সিএমএইচে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। আবরারের সঙ্গে আমাদের আরও দুজন সহপাঠী ছিল। তারা আমাদের জানালে আমরা সকালে নর্দায় যাই। এরপর আমাদের সঙ্গে অন্যান্য বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও প্রতিবাদে অংশ নেয়। বিইউপির আরেক শিক্ষার্থী জীবন পারভেজ জানান, আমাদের শিক্ষার্থী নিহতের ঘটনায় আমরা রাস্তায় নেমেছি। কোনো অবস্থাতেই আমরা রাস্তা থেকে যাব না। বিচার না হওয়া পর্যন্ত রাস্তায় থাকব। মিম জাহান নামের আরেক শিক্ষার্থী বলেন, প্রতিদিন এই শহরে কেউ না কেউ সড়ক দুর্ঘটনায় মারা যাচ্ছে, কিন্তু কারো কোনো সুষ্ঠু বিচার হচ্ছে না। বিচার না হওয়ার কারণে দিনের পর দিন দুর্ঘটনার সংখ্যা যেমন বাড়ছে, মায়ের বুকও তেমনিভাবেই খালি হচ্ছে। আমরা এর বিচার চাই। ডিএমপির গুলশান জোনের সহকারী কমিশনার এসি মাহবুবুর রহমান বলেন, সকালে ৭টার দিকে সুপ্রভাত পরিবহনের একটি বাসের ধাক্কায় আবরার নামের ওই ছাত্র মারা যান। এরপর থেকে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা সড়ক অবরোধ করে রেখেছে। আমরা তাদেরকে বুঝিয়েছি, কিন্তু তারা কোনো অবস্থাতেই রাস্তা ছাড়ছে না। তিনি বলেন, আমরা এরই মধ্যে ঘাতক বাস ও চালককে আটক করেছি। নিহতের লাশ কুর্মিটোলা জেনারেল হাসপাতালে পাঠানো হয়েছে। উল্লেখ্য, সড়কের শৃঙ্খলা রক্ষায় রাজধানীতে গত রবিবার ১৭ মার্চ থেকে শুরু হয়েছে পঞ্চমবারের মতো ট্রাফিক সপ্তাহ। এরই মধ্যে বাস চাপায় একজন শিক্ষার্থীর মৃত্যু হলো।
বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবার আগে আমাদের সকল ভিডিওর আপডেট পেতে বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। মনে রাখবেন, আপনার একটি সাবস্ক্রাইব, একটি কমেন্টস এবং একটি লাইক ও শেয়ার আমাদের চলার পথকে সুগম করবে। আপনাদের কারণে আজ আমরা এ পর্যন্ত আসতে পেরেছি। আবারও হাজির হব নতুন কোনো প্রসঙ্গ, নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।